ভাই মানে ছোটবেলার গল্প, হাসি, কান্না আর অনেক মধুর স্মৃতি। যত দূরেই থাকি না কেন, ভাইয়ের ভালোবাসা সব সময় হৃদয়ে থাকে। ভাই শুধু রক্তের সম্পর্ক নয়, আত্মারও গভীর সংযোগ। ভাইয়ের মূল্য একমাত্র তারাই বোঝে যাদের ভাই নামক আপন মানুষটা নাই। ভাই আমার জীবনের সেই আশ্রয়, যেখানে আমি সব কষ্ট ভুলে যাই। ভাইয়ের কাছ থেকে পাওয়া স্নেহের মর্ম অন্য কেউ বুঝতে পারে না। ভাই আমার কাছে সেই মানুষ যে সব সময় আমায় সঠিক পথে চলতে বলে।